আজকের গুড্ডুর বাড়িতে সবাই এসেছে অতিথিরা। দেখো হাম্বো থেকে জাম্বো। ওমা, তুমি পাখি দেখছো? কত সুন্দর সুন্দর পাখি দেখো বন্ধুরা আমার। তারা ঠান্ডার মধ্যে বসে আছে। আর এনারা দেখো গুড্ডুর সঙ্গে আলাপ করতে এসেছে। জঙ্গিকে দেখো, উনি এখানে ব্রেক ড্যান্স করছেন। হ্যালো জঙ্গি, সবাইকে হাই বলো, বলো কেমন আছো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও স্টার্ট করি। বাচ্চারা আজকের গুড্ডুর বাড়িতে এসেছে গুড্ডুর সাথে দেখা করতে। গুড্ডু তো কনফিউজ, কি মিষ্টি খাওয়াবে ভাবছে। বলছে এতগুলোর জন্য তো কিছুই আনতে পারবো না, তোদের জন্য কিছুই আনতে পারবো না, তোরা আমাকে দেখে বাড়ি যা। এই যে ঘুরছো কেন মহারানী, চলো নিচে নামবো এবার। আসুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঠান্ডার সময় বাচ্চাদের মাথায় কেন তার কাটা হবে দেখো। ঠান্ডার সময় বিছনায় শোয়া নেই, নিচে শুয়ে আছে, মনে করছে চৈত্র মাসে বসে আছে। ওই আসছে বিখ্যাত জঙ্গি। আসুন দাদা, আপনি আসুন, আপনাকে তো জেলে ভরতে হবে খুব তাড়াতাড়ি, কারণ আপনি বড্ড উৎপাত করছেন বাড়িতে। দেখেছো বন্ধুরা, ওর ভয়তে সবাই নিচে এসে বসে আছে, কারণ মহারাজ কখন এসে উৎপাত শুরু করবে আর সবাই চিৎপাত হয়ে যাবে। ওকে দেখে কেউ মারতে পারে না, ওর সঙ্গে কেউ পারে না। দেখো দেখো, জঙ্গি থেকে সবাই অনুপ্রাণিত হয়ে গিয়ে সবাই সবাইয়ের উপর মারামারি করছে। এখন ঠান্ডার সময় গা গরম হচ্ছে রে, কি করে মারামারি করে। এই তুমি ঠ্যাং নামাও, এই যে তোমাকে মারছে, তুমি মারতে পারছো না, ঢঙির মতন বসে আছো। এই শ্যামা, তুই কেন মারছিস বলতো? ও আমি বুঝেছি, জঙ্গির পাশে থাকো সেই জন্যই। ওমা, তুমি লাফিয়ে আমাকে মারছো কেন? আমি তো আর জঙ্গি নই। জঙ্গি কোথায় গেল খোঁজো, চলো আমরা জঙ্গি খুঁজতে যাই। প্রেমিকা ঝুলছে আর একটু তারে আটকে আছে প্রেমিকা। প্রেমিক বসে আছে জঙ্গি, তার সঙ্গে বসে আছে অফিস যাত্রী, এদিকে খটাস, আর সর্বশেষ ডার্ক সার্কেল আমাদের হাম্বো, যিনি ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের গার্লফ্রেন্ডকে দেখছেন। গার্লফ্রেন্ড ঝুলছে তারের সাথে। এতগুলো বয়ফ্রেন্ডকে নিয়ে উনি তারে ঝুলছেন, কি অবস্থা! এই তোমার কি কাজ নেই? হ্যাঁ, তুমি তারে ঝুলছো। এই জঙ্গি, ওমা দেখেছো জঙ্গি মারছে কেমন? দেখো পুরো একটা সাদা পেঁচা বসে আছে। এই জঙ্গি, তোর উৎপাত বন্ধ।
চারজন প্রেমিক বসে আছে, প্রেমিকা ঝুলছে তারের উপর। কি অবস্থা! এই, তোর প্রেম এখনো কমেনি ওর প্রতি, ওর প্রতি, তারপর তো দুদিন পর ওই মারবে তোকে। এই ভূত, তোমার প্রেম বাবা বন্ধ করো, তুমি আবার সেই জঙ্গিতেই পরিণত হও, সেটা অনেক ভালো লাগে। তাই বলে ওকে ঝুলিয়ে ফেলে দিয়েছো। দেখো বন্ধুরা, পুরো ঝুলছে। এই এদিকে আসো, তোমার বদমাইশি না, ভালোবাসার মধ্যেও তোমার বদমাইশি, কোনো শেষ নেই। হ্যাঁ, বসে বসে প্যাঁচার মতন বসে আছো। দেখো স্থির গতিতে উনি উঠলেন, উনি এবার যাচ্ছেন। উনি কেন বাইরে বসবেন, উনিও ভেতরে যাচ্ছেন, ঢুকছে। এদিকে খটাস ধ্যান করছে, ওদিকে মেজো কালুও ধ্যান করছে, উনিও ধ্যান করছেন, আর ইনি ঝুলছেন। কি অবস্থা আমার বাড়িতে! এটা কি নিকো পার্ক বানিয়েছো? হ্যাঁ, ঝোলা প্রেম হচ্ছে এখানে। এই দেখো সব এক জায়গায়, এরা কিন্তু সবাই সবার শত্রু, কিন্তু ভালোবাসার চোটে এরা সবাই মিত্রই পরিণত হয়েছে। এই যে আমাদের মিত্র ক্যাফে, এদিকে নামুন, আপনার জন্য তো ওরা হাঁ করে বসে আছে, আর আপনি ঝুলছেন, ওপর থেকে পড়ে গেলে তো পাটা ভাঙবে। এই যে রোমিও জুলিয়েট, নামেন, দেখুন চার নায়ক এক নায়িকা। আমাদের বাড়িতে কি হচ্ছে, আবার কি দেখছে, তারটা এই যে আলো করছে, কিরকম বোকা বোকা দেখেছেন, কিরকম বোকা। এই তারের যে আমি লাইট মেরেছি, লাইটটা এদিকে দুটো দুটো তার দেখতে পাচ্ছেন, ও সেটা বসে বসে দেখছে। এই জন্যই বলি তোরা তোর ওই তার কাটা, ঠিকই দেখছিস, তার কাটা লোকেরা এরম ভাবেই ঝোলে আর এরম ভাবেই প্রেম করে। দেখো কোনোটাই টিকবে না তোদের, চলে আয়। তো বন্ধুরা আজকে ওকে নাবাই, না হলে কোথায় ধুম করে পড়ে যাবে, এই প্রেমিকের চোটে পা খোড়া হয়ে যাবে, তার থেকে নামিয়ে দিই। তো আজকের ভিডিও এখানেই শেষ করি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, কারণ প্রেমিকা ঝুলে পড়ে যাবে কখন, পা হাত পা ভেঙে যাবে, তার থেকে এই।